সকাল থেকে ড্রোন উঠছে ময়নার রায়চকের চন্ডিয়া নদীতে। কারণটা জানলে চমকে উঠবেন আপনিও। মৃত মহিলার কাটা মুন্ডু সন্ধানে উঠছে ড্রোন। তল্লাশি অভিযানে রয়েছে পূর্ব এবং পশ্চিম দুই মেদিনীপুর জেলার পুলিশ। প্রসঙ্গত, গতকাল ময়নার রায়চকের চন্ডিয়া নদীতে একটি বস্তাবন্দি বিবাহিত মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়না থানার পুলিশ। বস্তা খুলতেই হতবাক পুলিশ, শরীর থাকলেও মাথা নেই বস্তাবন্দি মৃতদেহের। মৎস্যজীবীদের জালে উঠে এসেছিল বস্তাবন্দি মহিলার মৃতদেহ। শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল। সেই বস্তা থানাতে নিয়ে এসে খুলতেই দেখা যায় মুন্ডবিহীন মৃতদেহ মহিলার। কার্যত হতবাক হতে দেখা যায় পুলিশকে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, ওই দুষ্কৃতীরা কোনো জায়গায় মহিলাকে মেরে বস্তা বন্দি করে ময়নার চন্ডিয়া নদীতে ফেলে দেয়। আজকেই এবং থানার ওসি সহ ময়না থানার ওসি এবং জেলার এসডিপিও মৃত মহিলার মুন্ডুর খোঁজে জোরালো তদন্ত করেছে। কার্যত ড্রোন উড়িয়ে পুঙ্খানুপুঙ্খ খতিয়ে কাটা মুন্ডু খোঁজার চেষ্টা চালাচ্ছেন দুই জেলার পুলিশ। এখনো পর্যন্ত ওই মহিলার পরিচয় জানা যায়নি।